জীবন মানে শুধু শ্বাস নেওয়া নয়, বাঁচার স্বাদ নেওয়া। ছোট ছোট সুখগুলোকে জড়ো করো, একদিন সেইগুলোই বড় হয়ে ফিরে আসবে। কখনো কখনো সব কিছু ভেঙে পড়ে, কিন্তু ভাঙার পরেই তো নতুন করে গড়ার সুযোগ আসে। ভয় পেও না, শুধু এগিয়ে যাও। জীবন তোমাকে অনেক কিছু দেবে, আবার অনেক কিছু কেড়ে নেবে, কিন্তু যা তুমি হয়ে ওঠো সেটাই তোমার সবচেয়ে বড় উত্তর। সবচেয়ে কঠিন সময়ে মানুষ নিজেকে চেনে। যখন মনে হয় সব শেষ, তখনই নতুন কিছু শুরু হয়। বিশ্বাস রাখো, জীবন এমনই, কখনো আলো, কখনো অন্ধকার। কিন্তু অন্ধকারেও চোখ বন্ধ করো না, একদিন আলো ঠিকই ফিরে আসবে। যে মানুষগুলো তোমাকে ছেড়ে যায়, তারা শুধু জায়গা করে দেয় নতুন কাউকে। কষ্ট হবে, কিন্তু সব ঠিক হয়ে যাবে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, নিজেকে কখনো হারিয়ে ফেলো না। তুমি যতটা ভাবো তার চেয়ে বেশি অনেক শক্তিশালী হয়ে উঠতে হবে তোমাকে। জীবনে একটা গল্প।